আরে ভাই আমাদের গেমে এটা কি আসলো রে ভাই? সোশ্যাল গেট ঢুকে দেখি এটা কি। ও ভাই গেরিনা এটা কি দিলি রে, জোশ, পুরাই জোশ। এরকম তো আগে আমি কোনো। ও ভাই এখানে তো আরো অনেক কেউ আছে। আমি তো সকাল প্রথমে ঢুকছি রে ভাই। ও ভাই জোশ, দেখি তো দেখি কি আছে। ও ভাই পুরাই মাথা নষ্ট। কি রে ভাই, আর উপরে। ও এটা বেরেঙে আসবা, বেরেঙে আসবো। এখানে ওইটা তোমরা এখান থেকে লুট নিতে পারবা, বুঝছো? এখান থেকে লুট নিতে পারবা। এখানে একটা টোকেনের কি আসবে, পাঁচশো টোকেন নিবে মনে হয়। তারপরে এখান থেকে লুট দিবে। ও ভাই পড়ে গেছিলাম। এখান থেকে পুরোই ম্যাপটা দেখা যাচ্ছে রে ভাই। নিচ থেকে আবার উপরে উপর পারলি। ও ভাই জোস্ট। ও ভাই পান্ডা পান্ডা, এর জন্য আমি অনেক দিন আগে অপেক্ষা করছিলাম।